হ্যালো বন্ধুরা, দেখো প্যান্ডেলটা আবার কিন্তু আমাদের কাপড় দেওয়া শুরু করছে। ভেতর থেকে দেখাচ্ছি, এই দেখো কাজ করছে এরা। এই দেখো তিরপল দেওয়া হয়ে গেল, বাইরে বাইরে তিরপল হয়ে গেল, কালো তিরপল দিয়ে দিয়েছে। এবার কিন্তু ভিতরে কাজ হবে, আস্তে আস্তে বাইরে কাজটা করছে ওরা। এই দেখো কাজ চলছে প্যান্ডেলের। যত কাজ চলছে ততই ভালো লাগছে, আনন্দ লাগছে দেখে। এই দেখো সব বসে বসে কাজ করছে, তো খুব ভালো লাগছে। মনে হচ্ছে কবে দুর্গাপূজা আসবে, দুর্গাপূজা আসবে, আর বেশি দেরি নেই, মা আসছেন। এই দেখো, ঠিক আছে বন্ধুরা, এখানে রাখি।